আর একটা CO2 থাকবে, আর একটা এরকম থাকবে।
আপনারা এলেন তো, মনটা কেমন করলো?
আমরা অ্যাকচুয়ালি ফায়ার সেফটি মেজার সম্বন্ধে বহুত সচেতন এখন আছি। আর ব্যাপারটা হচ্ছে, যেহেতু কলকাতায় একটা বড় ইনসিডেন্ট হয়ে গেছে, রেস্টুরেন্ট থেকে আগুন লেগে একটা বিশাল ইনসিডেন্ট, আপনারা সবাই জানেন, সেই জন্য আমরা লোকাল এরিয়াগুলোতে আমাদের পুলিশ প্রশাসনের সহায়তায় ওনারাই আমাদের জয়েন্ট ইন্সপেকশন করছে। যেখানে যেখানে যেগুলো যেগুলো ভালনারেবল এরিয়া, সেগুলো আমরা প্রবাবলি চেক করছি এবং তাদের লাইসেন্স আছে কিনা, তাদের fire licence, mainly fire licence আছে কিনা, ফায়ার সেফটি মেজার্স কীরকম কী আছে না আছে, ওগুলো আমরা একটু দেখছি। আর আমাদের তিনটে জায়গা আমরা আজকে দেখেছি। একটা হচ্ছে, এটা কী যেন? জনার্দন পাম্প, জনার্দন পাম্প আর পেট্রোল পাম্প, আর একটা দেবী রেস্টুরেন্ট, আর একটা হচ্ছে যুগান্তর এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই তিনটে আমরা আপাতত করেছি। তার মধ্যে রেস্টুরেন্ট আর এই যুগান্তর হোটেলটাতে ফায়ার সেফটি মেজার সেরকম কিছু নেই, সেগুলো আমরা অবজার্ভ না করে তারপর তাদের ব্যবস্থা নেওয়া হবে।
ওরা লাইসেন্স দেখতে চাইলে ফায়ার ব্রিগেডের কাছ থেকে লাইসেন্স, প্লাস এখানে যে আরও বাকি যে গ্যাসের ব্যাপারে সেগুলোর ব্যাপার সব কিছু দেখলাম। এরপর তারপর বললো যে কিছু জিনিস আছে যেগুলো অফিসাররা বলে আমার সঙ্গে যোগাযোগ করুন, যেসব কাগজগুলো নেই সেগুলো আপনাদেরকে ইমিডিয়েট বানিয়ে নিতে হবে, এটাই বলে গেল।
আচ্ছা, অগ্নি নিরূপণ বা অগ্নি সংযোগ হলে আপনাদের হোটেলে কি কোনো ব্যবস্থা এই মুহূর্তে রয়েছে?
এই মুহূর্তে যেটা আছে ওই আপনার যেটা ইয়ে দেওয়া হয় ওই গ্যাসটা ছাড়া এমনি কোনো কিছু নেই, না মিথ্যা কথা বলে লাভ নেই। আচ্ছা। যা বলে যেটা আমি বললাম যা করতে হবে সেটা করা আমাদের দরকারও আছে এটা, তো সেটা যোগাযোগ করে নেবো তারপরে।
তাহলে কি এরপর আপনারা সেই ব্যবস্থাগুলো করবেন?
হ্যাঁ, ইমিডিয়েট আমি বললাম যোগাযোগ করে নেবো।